এটা তো এখন রেগুলার হ্যাবিট হয়ে গেছে যুব ভারতীর আরেকটা না তো মহনার মাঠ হয়ে গেছে কারণ এটাই তো এখন মানুষের উন্নয়ন সমর্থকদেরও অভ্যেস হয়ে গেছে যুব ভারতীতে এসে সেলিব্রেট করা যতদিন ভালো সময় যায় খুবই ভালো দেখুন সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই খালি আমরা এত পয়েন্টে তো রেফারির বদনতায় জিতিনি আবার সেই এক কথা বলবো নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই নিজেদের ঘরটা সামলাতে আগে রাখবেন দেখুন মোহনবাগানে আইএসএল আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম কিন্তু মোহনবাগানের প্রচুর ইতিহাস আছে প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে তো সেই অর্থে বেরুণবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন তবে আইএসএলে এই টিমটা সব থেকে বেশি ট্যালেন্টেড এবং থেকে বেশি পোটেন্সিয়াল এই টিমটা আমার মনে হয় দেখুন একটা জিতে যাওয়ার পরে একটা স্ল্যাকস তো আসা উচিতই বাট টিম ভালো খেলেছে টিম জিতেছে সামনের দিকে তাকাতে হবে কারণ এবছর যা টিম খেলছে তাতে আমাদের একটা ডাবল করার সম্ভাবনা আছে ইনফ্যাক্ট এই লাইনে এই সুপার কাপও আছে সো টিম যদি এই রেদিমটা ধরে রাখতে পারে যেটা খুবই ডিফিকাল্ট হয় কন্টিনিউয়াস একটা সিজনে এতদিন ধরে রিদে বা টিমের যা পোটেন্সিয়াল আছে টিমের যা ট্যালেন্ট আছে আমার মনে হয় না তাতে কোনো অসুবিধা হয়